দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন কম্পিউটারে এসেছি, এসে মানে সাইকেলে রাখলাম হিসাবে। এবার আমি যাবো কম্পিউটারে ক্লাস করবো, ক্লাস করে রেডি হয়ে চলেছি। মানে রেডি হয়ে বলতে দেখতে পাচ্ছ জুতোটা পরে এসেছি। এবার এইটা এবার মেজাদের বাড়ি যাবো, মেজাদের বাড়ি থেকে রেডি হয়ে তারপরে একবার আমি যাবো, কারণ এখানে এখন আমি রেডি হতে পারিনি, কারণ এখন তো যাবো না, মেজাদের বাড়ি যাবো, ওখান থেকে রেডি যাবো, কারণ বাড়ি যাবো না, বাড়ি গিয়ে দেরি হয়ে যাবে। বাড়ি গিয়ে তারপরে কাজ বাকি আছে, কাজ করবো, মানে বিয়ে বাড়ি থেকে এসে কাজ করবো, কাজ কমপ্লিট করে তারপরে যাবো। ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো ব্লগটা। এখন কম্পিউটারে যাই, কম্পিউটারে গিয়ে ক্লাস করি। লেট হয়ে গেছে, চলো চলো চলো, বাই বাই বাই, পরে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রেডি, আমি এখন রেডি হয়ে গেছি। তোমাদেরকে আমি সেই কম্পিউটার সেন্টারের ওখানে বলেছিলাম যে একটা বিয়ে বাড়ি আছে আজকে, তাই বিয়ে বাড়িটার জন্য এখন রেডি হলাম। আমি এই এই জ্যাকেটটা মানে এই জ্যাকেট জিন্সের জ্যাকেটটা পরে, তার সাথে এই ভেতরে লাল রঙের একটা টি শার্ট, লাল নয় এটা চেরি কালার, আর এর নিচে এই প্যান্টটা পরেছি। আর এখন রেডি হলাম। সরি বন্ধু, তোমার কাছ থেকে ইন্ট্রোটা নেওয়া হয়নি, কারণ কম্পিউটার সেন্টার থেকে আমি ব্লগটা শুরু করি তখন আর ইন্ট্রোটা নেওয়া হয়নি, তখন তাড়াহুড়ো করে আমি শুরু করে দিলাম যা হোক করে। এখন আমরা ইন্ট্রো নিচ্ছি। Hello friends, welcome back to my YouTube channel Sudipto simple lifestyle, তোমার স্বাগত জানাই। আমি সুদীপ্ত। আমার আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুদীপ্ত, আমি খুব খুব ভালো আছি। চলো তাহলে আজকের একটা ধামাকাদার ব্লগ নিয়ে তোমার সাথে শেয়ার করতে চলেছি। দেখতে থাকো বিয়ে বাড়িতে গিয়ে ওখানে কি কি মানে কি কি এনজয় করি, কেমন করে কি মানে কে কে আছি তোমার সাথে শেয়ার করে। চলো দেখতে থাকো ব্লগটা, একটু কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভালো করে বুঝতে পারবে না। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? এখন ভালোভাবে রেডি হয়েছি, আর একটু বেরোয়, আমার মায়ের এখন আসেনি, মেজাদের বাড়িতে রেডি হলাম, এখন এখান থেকেই বেরোবো। যাই তাহলে, চলো তাহলে ওখানেই যাও, তোমার সাথে শেয়ার করছি। Bye bye.
এখানে দেখতে পাচ্ছ বউ এখানে সেজে বসে আছে। এটা হলো একটা দিদি হয়, মানে আমার দিদি হয়, সম্পর্কে দিদি হয়। এবার এটা আমার দিদিটা আজকে তোমার বিয়ে, তোমার সাথে বল- বললাম যে আজকে একটা বিয়ে বাড়ি আছে, এই দিদিটারই আজকে বিয়ে। আমি একটু ভিডিও করছিলাম, এবার পাশে ক্যামেরাম্যানরা ক্যামেরা করছিলো, তাই একটু এদিক ওদিক তাকাচ্ছিলো, তাই ওটাই তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে ছিল হলো দেখতে পাচ্ছ, এখানে সব সেজে যে দাঁড়িয়ে থাকে, এটা কী যায় না কি বুঝতে পারলাম না এটা কী, তাও তোমার সাথে শেয়ার করতাম। এখান দিয়ে হলো বিয়েবাড়ি, এখান দিয়ে যাচ্ছি। এখানে এবার এইদিকে হলো দেখতে পাচ্ছি এদিকে কফি বসছে, কফি স্টল বসেছিলো। আর এদিকটা হলো চিকেন পকোড়ারে বসেছিলো। আর এখানে তারপরে খেতে বসে তারপরে খেতে বসে পড়েছি। এখানে স্টার্টারে ছিল হলো চিকেন স্যাটে, চিকেন স্যাটে, আর এখানে হলো বাসন্তী পোলাও, আর এখানে ছিল হলো মাটন কারি। বাসন্তী পোলাওর সাথে ছিল মাটন কারি। আর এখানে মেনু কার্ডটা তোমার সাথে একটু শেয়ার করলাম, প্রথম দিকে দেখানো হয়নি, তাই ক্লাসের দিকে দেখালাম। এখানে বাসন্তী পোলাও আর এখানে হলো মাটন কারি, যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন আর মাছ ছিল। এরপরে আরও অনেক কিছু তোমার সাথে শেয়ার করা হয়নি।
বন্ধুরা দেখতে পাচ্ছ তো সেদিনকে বিয়ে বাড়ি কি বলতো, সেদিনকে আমি বিয়ে বাড়ি গেছিলাম, তো বিয়ে বাড়িতে ঠান্ডাটা মানে গাড়িতে করে এসেছিলাম, আস্তে আস্তে ঠান্ডা এত লেগেছিলো, তাই ব্লগটা আর কন্টিনিউ সেদিনকে আর করা হয়নি। আজকে এবার ব্লগটা শেষ করতে আসলাম, ভাবলাম আজকে আবার ব্লগটা শেষ করে দিই। ব্লগটা বেশি বড় হয়নি আমি জানি, তবুও তারপরে মেনুগুলো তোমার সাথে শেয়ার করিনি, আজকে বলে দিচ্ছি। তারপরে ছিল হলো চাটনি, পাঁপড়, আর হলো রসমালাই বলে একটা কিছু একটা ছিল হয়তো, মিষ্টির নামটা ঠিক মনে নেই, আর সন্দেশ ছিল, আর আইসক্রিম ছিল, আর তার সাথে ছিল হলো পান, এই কটাই ছিল। আর ওদিকে হলো ওদিকে মানে ফার্স্টেই ছিল হলো চিকেন পকোড়া আর ভেজ পকোড়া দুটো ছিল, আর ফুচকা ছিল, আর ছিল হলো ওদিকে কফি বসেছিল। ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছু, মানে তাড়াহুড়ো, মানে এত ঠান্ডা পড়েছিল না, ঠান্ডার মধ্যে এই ঠান্ডাতে বিয়ে বাড়ি, মানে সেদিনকেই আরও বেশি ঠান্ডা পড়েছিল। বিয়ে বাড়ির দিনকে প্রচুর প্রচুর ঠান্ডা পড়ার কারণে আমি আর সেদিনকে আর মানে ভিডিও করতে তো ইচ্ছা করছিল না ঠান্ডার মধ্যে, যে এত ঠান্ডা যে প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে না তো, তাই আর ভিডিও করা হয়নি। আর এখন আমি তাই আজকে ব্লগটা শেষ করতে আসলাম। আর এখন মাঠে এসেছি, মাঠে এসে মানে ব্লগটা আমি ভাবলাম যে পোস্ট করবো, পোস্ট করার জন্য মাঠে এসে তারপরে দেখছি আমি তো ব্লগটা শেষ করতেই ভুলে গেছি, তাই আমি এখন মাঠেই ব্লগটা শেষ করলাম। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দিয়ে দেবে। Bye bye.